আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সবাই সুস্থ আছেন। France A to Z and politics with nine এবং সলিডারিটি ফ্রান্সের পক্ষ থেকে আপনাদের স্বাগতম এবং শুভেচ্ছা। ডিসেম্বর মাসের এক তারিখ থেকে ফ্রান্সে কি কি পরিবর্তন হতে যাচ্ছে এ সকল বিষয়ে আজকে আপনারা জানতে পারবেন। অবশ্যই লাইভটা বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে বেশিরভাগ মানুষ এই তথ্যগুলো জানতে পারে এবং বুঝতে পারে, কারণ অনেক কিছু পরিবর্তন হতে যাচ্ছে। উদাহরণস্বরূপ আপনাদের গ্যাস বিলটা, নয়েলের যে বোনাসটা দেওয়া হয়ে থাকে, তার পরবর্তীতে বাচ্চা যদি কেউ ডিভোর্স হয়ে থাকে বাচ্চা রাখার ক্ষেত্রে যে টাকাটা দেওয়া হয়ে থাকে, অনেক কিছুই আপনারা জানতে পারবেন। অবশ্যই লাইভটা বেশি করে শেয়ার করে দেবেন, যাতে করে বেশিরভাগ মানুষ দেখতে পারে এবং বুঝতে পারে এবং অন্যদেরকেও জানাতে পারে। প্রথমত, যারা কিনা ফ্রান্সে প্রতিবন্ধী রয়েছে তাদের জন্য ভালো একটা উদ্যোগ নিয়েছে ফ্রান্সের সরকার, যেটা কিনা অবশ্যই অ্যাপ্রিসিয়েট করার মতো। যারা কিনা হুইল চেয়ারে চলাফেরা করে থাকে তাদের জন্য ডিসেম্বর মাসের এক তারিখ থেকে যারা কিনা হুইল চেয়ার কিনবে প্রতিবন্ধী থাকা অবস্থাতে, তাদের টোটাল খরচটা টোটাল খরচটা আপনার সিকিউরিটি সোশ্যাল থেকে বহন করবে। এই জিনিসটা দেখা গিয়েছে সবকিছুই তারা বহন করবে, শুধুমাত্র কিছু প্রক্রিয়া রয়েছে, সেই প্রক্রিয়া অনেক সহজ, এটা ফিল আপ করতে হবে এবং সিকিউরিটি সোশ্যালের যে গিসেটা রয়েছে সেখানে গেলে পরে আপনারা এটা পেতে পারবেন। এবং ফতই হুলং, তার মানে হুইল চেয়ার যেটা রয়েছে সেই জিনিসটা আপনারা ক্রয় করতে পারবেন প্রতিবন্ধীদের জন্য। দ্বিতীয় যে জিনিসটা পরিবর্তন হতে যাচ্ছে, এটাও ভালো একটা খবর, সেটা হলো আপনাদের গ্যাস বিলের বিষয়টা নিয়ে। এখন যেহেতু শীতের সময় চলে এসেছে, শীতের সময়টাতে কিন্তু দেখা যেয়ে থাকে অনেক হিটার ব্যবহার করা হয়ে থাকে, গ্যাসও অনেক সময় বেশি ব্যবহার করা হয়ে থাকে, যেহেতু বাইরে কম যা হয়ে থাকে খাবার দাবারের জন্য, এর কারণেতে। এবং গ্যাস বিলটা দেখা গিয়েছে আগে যেটা ছিল সেটা হলো শূন্য পয়েন্ট দশ তিনশো পাঁচচল্লিশ কিলো ওয়াটার, এবং সেখান থেকে পরিবর্তন হয়ে এটা এসেছে শূন্য পয়েন্ট দশ দুইশো বিরাশি সেন্টিমিটারে চলে এসেছে, যে জিনিসটা অনেকটাই কমে গিয়েছে। তার মানে হলো অ্যাভারেজে দেখা যাবে যে প্রায় সাত ইউরো করে বছরে সাত ইউরো কমবে এই জিনিসটা যদি থাকে। আরেকটা জিনিস যেটা কিনা অবশ্যই এটা পরিবর্তন ঠিক না, যেটা কিনা প্রতি বছরে দিয়ে থাকে, সেটা হলো খ্রিস্টানদের বড় দিনের জন্য একটা বোনাস দেওয়া হয়ে থাকে, যেটার নাম প্রিম দো নয়েল বলা হয়ে থাকে। সেই প্রিম দো নয়েল কিছু ভাগ মানুষ এটা পেয়ে থাকে, এটা পেয়ে থাকে যারা কিনা অ্যারেসাতে রয়েছে, যারা আ এস এস বা আ ও এক এটাতে রয়েছেন, এটা তারা পেয়ে থাকে। এবং এটার অ্যামাউন্টটা ভ্যারি করে থাকে আপনাদের পরিবারেতে কতজন সদস্য রয়েছে সেটার উপরে নির্ভর করে এটা দেয়া হয়ে থাকে। অবশ্যই লাইভটা শেয়ার করে দিন সবাই, লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যেরকম বলছিলাম যে কতজন পরিবার থাকে, পরিবারে কতজন রয়েছে, যদি কিনা একটা কেউ থেকে থাকে সিঙ্গেল ব্যক্তি, তাহলে তাকে একশো বান্ন ইউরো পাঁচচল্লিশ সেন্টিম দেয়া হবে। আর যদি কিনা দেখা যেয়ে থাকে যে একজন দম্পতি রয়েছে শুধুমাত্র, তাহলে তাদেরকে দিবে দুইশো আঠাশ ইউরো, এবং যদি কিনা দম্পতি সহ একজন বাচ্চা থাকে তাহলে দিবে তাদের দুইশো চুয়াত্তর ইউরো একচল্লিশ সেন্টিম। এবং অবশ্যই আরো বাচ্চা যদি থেকে থাকে তাহলে সেটার পিছনে আপনারা অ্যাড করতে হবে। আর এটার জন্য আপনাদের কোনো ধরনের কোনো প্রক্রিয়া করতে হবে না, এটা সাধারণত অটোমেটিকলি আপনাদের কাছ থেকে বা এম এস আ থেকে এটা তারা দিয়ে দিবে। এবং এটা দেওয়ার তারিখ হলো ডিসেম্বর মাসের ষোলো তারিখ থেকে অটোমেটিকলি এটা পেয়ে যাবেন আপনারা সাধারণত। আরেকটা জিনিসও যেভাবে বলছিলাম শুরুতে, যেটা কিনা অবশ্যই এই জিনিসটা ভালো ভালোর দিক, সেটা হলো বাচ্চাদেরকে যে দেখাশোনা করে থাকে, দুঃখজনকভাবে বাবা মার যদি বিচ্ছেদ হয়ে যায় তার পরবর্তীতে যে বাচ্চাকে আগে যেটা হতো সেটা হলো বাচ্চাকে যে দেখাশোনা করতো, তার মানে বেশিরভাগ সময় মাকে একটা টাকা দেওয়া হতো কাফ থেকে, কিন্তু এই জিনিসটা এখন পরিবর্তন হতে যাচ্ছে। সেটা হলো শুধুমাত্র মা বা বাবাই যে আগে টাকা পেত, আগে যে পেত, শুধুমাত্র তিনি যে পাবে তেমনটা না। এখন হলো যার কাছে যতদিন থাকবে, যদি বাবার কাছে এক সপ্তাহ থাকে, যদি মায়ের কাছে এক সপ্তাহ থাকে, তাহলে প্রত্যেক সপ্তাহের জন্য বাবাও পাবে মাও পাবে। যে যখন কত যতদিন রাখবে ততদিনের উপরে নির্ভর করে এই টাকাটা দেওয়া হবে। এটা আগে হতো কি, দেখা যেত শুধুমাত্র একজন পেত আর একজন পেত না, তো সেক্ষেত্রে তার একটু পেনাল্টির মতো হয়ে যেত। এর কারণে ফ্রান্সের সরকার থেকে এটা পরিবর্তন করে এমন সিস্টেম করেছে। আর এই জিনিসটা আরেকটা জিনিসও, সেটা হলো যদি কিনা সাপোজ যে এতদিন ধরে মা শুধুমাত্র এই বাচ্চার জন্য টাকাটা পেত, এখন থেকে তো মার ক্ষেত্রে তো ওটা ডিক্লেয়ার করা রয়েছে, বাবার ক্ষেত্রে বাবাকে নিজে গিয়ে বা অনলাইনের মাধ্যমে কাফের মাধ্যমে এটাকে আবেদন করতে হবে, যাতে করে তিনিও ওই টাকাটা পায়। এই জিনিসটা কিন্তু অটোমেটিকলি অটোমেটিকলি না, এটা অবশ্যই আপনাদেরকে ডিক্লেয়ার করতে হবে, আবেদন করতে হবে। আরেকটা জিনিসও হতে যাচ্ছে যেটা কিনা ডিসেম্বর মাসের সতেরো তারিখ থেকে হতে যাচ্ছে, সেটা হলো যারা কিনা হায়ার স্টাডি করতে যাচ্ছে তাদের জন্য পারকুরসুপ, যেটার মাধ্যমেতে অ্যাপ্লিকেশন করা যেয়ে থাকে, সিলেক্ট করা যেয়ে থাকে, তারা ওটা সতেরো তারিখ থেকে শুরু হয়ে যাবে এবং দুই হাজার ছাব্বিশ সালের জন্য এখন থেকেই আপনার বাচ্চারা বা যারা কিনা পড়াশোনা করতে যাচ্ছেন সেগুলো এখন থেকেই দেখতে পারবে, ভবিষ্যতের চিন্তা করতে পারবে যে কোন সাবজেক্টে ভর্তি হতে যাচ্ছে, কি কি ইনকোয়ারি করতে হবে।
কি কি রিকোয়ারমেন্ট ফুলফিল করতে হবে সবকিছুই এখন থেকে দেখতে পারবে। কারণ জানুয়ারি মাস থেকে কিন্তু আনস্ক্রিপশনটা শুরু হয়ে যেয়ে থাকে পড়াশোনার ক্ষেত্রে, এই জিনিসটা মাথায় রাখতে হবে। আরেকটা জিনিসও পরিবর্তন ঠিক না, এটাও প্রত্যেক বছরই ডিসেম্বর মাসে করে থাকে, এই বছরও সেম, কিন্তু মাথায় রাখতে হবে সেটা হলো আমপোর ক্ষেত্রে কর যে ইতিমধ্যে আপনারা ডিক্লেয়ার করেছেন সেটার ক্ষেত্রে যদি কিনা দেখা যেয়ে থাকে যে আপনি কর ডিক্লেয়ার করার সময় একটা জিনিস আপনি ভুল ডিক্লেয়ার করেছিলেন বা কোনো কিছু আপনি পরিবর্তন করতে চাচ্ছেন, উদাহরণস্বরূপ আপনি ডিক্লেয়ার করার সময় আপনার বাচ্চার স্কুলের খরচটা আপনি ডিক্লেয়ার করতে ভুলে গেছিলেন বা আপনার বাচ্চাকে আপনিও দেখাশোনা করে থাকেন, শুধু মা না, সেপারেট হওয়ার পরবর্তীতে ওইটা ডিক্লেয়ার করতে ভুলে গিয়েছিলেন, তো আপনারা এটা ডিক্লেয়ার করতে পারবেন, মডিফাই করতে পারবেন। এটার জন্য আপনাদের সময় থাকবে হলো ডিসেম্বর মাসের তিন তারিখ পর্যন্ত, বুধবার তিনেই বুধবার ডিসেম্বরের এটা করতে পারবেন। আরেকটা জিনিসও রয়েছে, সেটা হলো যদি কিনা দেখা যায় থাকে আপনারা ইনকাম সোর্সের ক্ষেত্রে কোনো জিনিস ভুলে গিয়েছেন বা আপনাদের যে ইনকাম সোর্সটা ডিক্লেয়ার করেছিলেন সেটা পরিবর্তন হয়েছে, পরবর্তীতে এটা আপনারা দেখতে পেরেছেন অথবা বেশি পেয়েছেন বা কম পেয়েছেন, তাহলেও কিন্তু আপনারা এটা ডিক্লেয়ার করতে পারবেন, মডিফাই করতে পারবেন। এটার জন্য আপনাদের ডিসেম্বর মাসের ছয় তারিখ পর্যন্ত সময় রয়েছে। আরেকটা জিনিসও রয়েছে, সেটা হলো খেদি দাম্পো যেটা রয়েছে, সেটার জন্য যদি কিনা আপনারা আবেদন করতে চান বা ওটা যদি আপনারা আজুস্তে করতে চান, তাহলে এটার জন্য বারোই ডিসেম্বর পর্যন্ত আপনাদের সময় থাকবে। আরেকটা জিনিসও যেটা কিনা অবশ্যই ভালোর দিক, সেটা হলো শেখ এনার্জি, যে ইলেকট্রিসিটি বিল বা গ্যাস বিল, এটা দেওয়ার জন্য কিন্তু ফ্রান্সের সরকার থেকে একটা সাহায্য দিয়ে থাকে, যাদের কিনা পর্যাপ্ত মানের ইনকাম নেই তাদেরকে এই সাহায্যটা করে থাকে। সাধারণত ইতিমধ্যে যারা এতদিন পেয়েছেন, যদি আপনাদের সিচুয়েশনটা পরিবর্তন না হয় তাহলে আপনারা অবশ্যই এটা আবারও পুনরায় পাবেন। যদি কিনা পরিবর্তন হয় তাহলে তারা আবার ওটাকে ই করবে, ভেরিফাই করবে, তার পরবর্তীতে আপনারা পেতে পারবেন কি পারবেন না সেটা তারা দেখবে। আর যদি কিনা আপনারা মনে করে থাকেন যে আপনারা তো এত বছর পাননি, এই বছর পাবেন কিনা, এটা দেখবেন কি করে, এটা দেখার জন্যও শেখ এনার্জি ডট গুভ ওয়া এফআর এখানেতে গেলে পরে আপনারা সিমিলে করতে পারবেন, দেখতে পারবেন যে আপনারা এটার জন্যে ই কিনা, এলিজিবল কিনা, এটা আপনারা দেখতে পারবেন। ওখানে কিছু তথ্য চাইবে আপনাদের, আপনাদের ইনকাম সোর্স, আপনাদের পরিবারে কতজন রয়েছে, সবকিছু দেখার পরবর্তীতে আপনারা যদি দেখতে পারবেন যে আপনারা ওইটা পাবেন কিনা। যদি পেয়ে থাকেন তাহলে তখন আপনারা আবেদন করতে হবে।
আবেদন করলে পরে দিয়ে দেয় এবং ওটার অ্যামাউন্টটা খারাপ না, পরিবারের উপর নির্ভর করে থাকে কতজন সদস্য রয়েছেন সেটার উপরে নির্ভর করবে। ওটা আটচল্লিশ ইউরো থেকে শুরু করে দুইশো সাতাত্তর ইউরো পর্যন্ত দিয়ে থাকে এই সাহায্যটা। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই আবেদন করতে পারেন যদি, এবং এটার জন্যে কিন্তু আপনারা যেভাবে বললাম, যদি কিনা আপনারা এলিজিবল হয়ে থাকেন তাহলে অনলাইনেও আবেদন করতে পারবেন, তা না হলে লাপোস্টের মাধ্যমেও আপনারা পাঠিয়ে দিতে পারবেন। এবং এটা পাঠানোর শেষ ডেট হবে ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখ দুই হাজার ছাব্বিশ সালে এই জিনিসটা। তার পরবর্তীতে আসে আরেকটা জিনিসও, যেটা কিনা নয়েলের খ্রিস্টানদের বড়দিনের ছুটির তারিখটা, এটাও কিন্তু প্রত্যেক বছর ছুটি দিয়ে থাকে এবং এই বছরও আবার ছুটিটা দেওয়া হবে। ডিসেম্বর মাসের বিশ তারিখ থেকে শুরু করে দুই সপ্তাহ ছুটি দিবে এবং এটা ডিপেন্ড করবে আপনারা কোন জোনেতে রয়েছেন। ফ্রান্সে কিন্তু জোনের উপরে ভিত্তি করে এটা ছুটিটা দিয়ে থাকে এবং সেটার উপরে নির্ভর করে আপনার বাচ্চাদেরকে স্কুলটা বন্ধ দেওয়া হবে। এবং সাধারণত জানুয়ারি মাসের পাঁচ তারিখেতে পুনরায় আবার স্কুলটা স্টার্ট হবে এবং শীতের যে ছুটিটা রয়েছে, শীতের ছুটিটা শুরু হবে সাধারণত ফেব্রুয়ারি মাসের সাত তারিখ থেকে শুরু করে মার্চ মাসের নয় তারিখ পর্যন্ত। এর মধ্যে যেভাবে বললাম জোনের উপরে ডিপেন্ড করে আপনাদের এটা করা হবে। এই ছিল হলো মেইন যে পরিবর্তন যেগুলো হবে সেই জিনিসটা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং আরেকটা তথ্য, সেটা হলো ডিসেম্বর মাসের সাত তারিখ থেকে আমরা ফ্রান্স ভাষার এ ওয়ান এবং এ টুর ক্লাসটা করাবো। ইতিমধ্যে আমাদের সিট বুক হয়ে গিয়েছে, আমরা বিশ জন করে নিচ্ছি এবং এই জিনিসটা হবে। এবং ডিসেম্বর মাসের ছয় তারিখে আমরা চা এবং কফি আড্ডা করে থাকি প্রতি মাসেই, এই মাসে আমরা করব ডিসেম্বর মাসে। সেখানেতে সাবজেক্ট নিয়ে একটা কথা বলবো, আপনারাও আসতে পারবেন, টোটালি বিনামূল্যে সবকিছু আমাদের এখানেতে আপনারা আসতে পারবেন। অবশ্যই একটা টপিক অবশ্যই সিলেক্ট করে আপনাদেরকে জানানো হবে, সেই টপিক নিয়ে আমরা কথা বলবো। আর ডিসেম্বর মাসে আরো অনেক কিছুই পরিবর্তন হতে পারে। ইতিমধ্যে যেহেতু ডিসেম্বর মাস বছরের শেষ, তো সেই ক্ষেত্রে এবং ফেস্টিভ্যালের সময় আপনারা অবশ্যই যারা কিনা ডেলিভারি করে থাকেন একটু সাবধানে চলাফেরা করবেন, যাতে করে আপনাদের চেকটা কম করে থাকে, কারণ এ সময়টা একটু চাপ থাকতে পারে এই জিনিসটার জন্য। আর কাজের ক্ষেত্রে অনেক কিছু পরিবর্তন হতে পারে, আপনারা আপনাদের কাজের স্থান থেকে এই জিনিসটা জানতে পারবেন আপনাদের কাজের স্থানে কোনো পরিবর্তন হচ্ছে কিনা প্রতিদিনের ক্ষেত্রে। আর দু হাজার ছাব্বিশ সালেতে নাভিগোর যে প্রাইসটা রয়েছে সেটা কিন্তু বেড়ে যাওয়ার আবারও সম্ভাবনা দেখা যাচ্ছে বেশিরভাগ ক্ষেত্রেই নব্বই ইউরোতে যেতে পারে। এখন কিন্তু অষ্টআশি ইউরো কয়েক সেন্টিম এবং ছাব্বিশে নব্বই ইউরোতে চলে যেতে পারে। আর বেশি দীর্ঘায়ু করবো না আজকের লাইভটা। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইভটা বেশি করে শেয়ার করে দিবেন যাতে করে সবাই দেখতে পারে এবং বুঝতে পারে। আসসালামু আলাইকুম।